আজ আমরা উপস্থিত হয়েছি রামরাজাতলা হাওড়া আরুপাড়া শ্রী শ্রী রামকৃষ্ণ মন্দিরে। ঠাকুরমা স্বামীজি এখানে বিরাজমান। এই মন্দির ঠাকুরমা স্বামীজির ভেতরে মূর্তি আছে। এখন আমরা প্রথমে মন্দিরের বাইরের দৃশ্য দেখব। অপূর্ব মন্দিরের দৃশ্য, অপূর্ব মন্দির। এই মন্দিরে স্বামী ভূতেশানন্দজি পদার্পণ করেছেন 1884 সালে। 1884 সালে এই মন্দিরে আমাদের বেলুড় মঠের দ্বাদশ প্রেসিডেন্ট স্বামী ভূতেশানন্দজি পদার্পণ করেছেন। এখানে ভূতেশানন্দজির মূর্তি প্রতিস্থাপন করা হয়েছে। যেহেতু 1884 সালে এখানে গুরুদেব এসেছিলেন স্বামী ভূতেশানন্দজি, সেই জন্যে এখানে গুরুদেবের মূর্তি স্থাপন করা হয়েছে। এইখানের এই মন্দিরের আসার পথ খুবই সহজ। এই মন্দিরে আসার পথ গুরুদেবের এখানে মূর্তি স্থাপন করা হয়েছে। এই মন্দিরে আসার পথ হাওড়া থেকে রামরাজাতলা, হাওড়া স্টেশন থেকে রামরাজাতলা ট্রেনে করে এসে রামরাজাতলা স্টেশনে নেবে তারপরে হাঁটা পথে আরুপাড়া 2 নম্বর গেট দিয়ে এই মন্দিরে প্রবেশ পথ। যে কোনো ভক্তদের জিজ্ঞাসা করলেই বলে দেবে এই মন্দিরের আসার পথ। আর একটা রাস্তা আছে ধর্মতলা থেকে রামরাজাতলা মিনি বাস বা কামারডাঙ্গা মিনি বাস নেবে, লেভেল ক্রসিং পার হয়ে 2-3 মিনিটের হাঁটা পথ এই মন্দিরে। এখানে স্বামীজি বিরাজমান। শিকাগোর স্বামীজি এখানে বক্তৃতা দিয়েছিলেন, সেই মূর্তি এখানে প্রতিষ্ঠা করেছে। এখানকে অপূর্ব সুন্দর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, মনোরম পরিবেশ সকল ভক্তদেরই খুব ভালো লাগে। এই পুকুর ঠাকুরেরই নিবেদিত। এই পুষ্করিণীর জলে ঠাকুরের যেহেতু প্রতিষ্ঠা করা এই পুকুর, সেহেতু এই পুকুরের পবিত্র জলেতেই ঠাকুরমা স্বামীজির অনেক কাজই এখানে সুসম্পন্ন করা হয়। এইখানে যে রামকৃষ্ণ মন্দির আছে, এখানে ছোটোখাটো অনুষ্ঠান যখন হয় তখন এইখানে হয়, অনুষ্ঠিত হয় এইখানে। এবার আমরা চলে যাব, মন্দির স্থাপন করেছেন স্বর্গীয় শ্রী শ্রী মদনমোহন দে, স্বর্গীয় শ্রী শ্রী মদনমোহন দে আর শ্রী শ্রী অরুণা দে। মদনমোহন দে এক স্বর্গীয় মদনমোহন দে 2020-তে উনি রামকৃষ্ণ লোকে যাত্রা করেছেন। এই মন্দিরের যে মূর্তি প্রতিষ্ঠা হয়, জি পাল অ্যান্ড সন সিদ্ধেশ্বর পাল, এই মূর্তি ঠাকুরের ভেতরে যে মূর্তি আছে সেই মূর্তি প্রতিষ্ঠা হয়। বেলুড় মঠের মহারাজ স্বামী অতন্দ্রানন্দ মহারাজ এই মা ও স্বামীজির এই বিগ্রহ প্রতিষ্ঠা করেন। প্রথমে এখানে ঠাকুরমা স্বামীজির পট ছিল, কিন্তু 2004-এ এখানে ঠাকুরমা স্বামীজির মূর্তি প্রতিস্থাপন করা হয়। এবার আমরা মন্দিরের ভেতরে ঢুকছি। ঠাকুরমা স্বামীজি সেখানে বিরাজমান। ঠাকুরমা স্বামীজির তিনজনের মূর্তি এখানে অপূর্বভাবে বিরাজমান। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ, জগৎজননী মা সারদা ও স্বামী বিবেকানন্দ। এখানে নিত্য সন্ধ্যারতি হয়, সকাল সন্ধে এখানে পূজা পাঠ, স্তব গান, সন্ধ্যারতি হয়। এই সুন্দর জায়গায় আজ ঠাকুরমা স্বামীজি বিরাজমান। এখানে নিত্য ভক্তদের আগমন। আজও অনেক ভক্তরা এখানে উপস্থিত হয়েছে। প্রতিদিনই ভক্তরা আসে এখানে, সন্ধ্যারতির পাঠ গান হয়। আচ্ছা, ভক্তরা একটু কিছু বলুন, আপনারা যে এখানে আসেন, আপনাদের এখানে কি ভালো লাগে?
আমাদের এখানে খুব ভালো লাগে। আমি অনেক বছর ধরেই আসছি এখানে। সন্ধ্যা আরতি হয়, মাঝে মাঝে দিন দেখে পাঠ হয়, মহারাজরা আসে। আমি এখানে প্রায় আসি, রোজই আসতাম, এখন মাঝে মাঝে প্রায় আসছি।
আচ্ছা, আর এক ভক্তকে জিজ্ঞাসা করি, যেখানে আসতে কি ভালো লাগে?
খুবই ভালো লাগে। সন্ধে হলেই এখানে টানে আমাকে ঠাকুর। এখানে আছে।
আচ্ছা, এখানে পাটে আপনি সবসময় থাকেন?
হ্যাঁ, সবসময় থাকি।
আচ্ছা, সকল ভক্ত বলছে এখানে রোজই সন্ধেবেলায় আসে, পাঠ গান আরতি স্তব গান হয়। আর দিদি, তুমি কি এখানে আজকে নতুন?
না, নতুন ঠিক নয়, আগে আসতাম, মাঝে বন্ধ হয়ে গেছিলো, আবার নতুন করে শুরু করেছি।
এখানে ভালো লাগে সকলের আসতে?
হ্যাঁ, সকলের খুব ভালো লাগে।
দিদি, তুমি কিছু বলো।
এখানে আসতে খুবই ভালো লাগে, আমরা রোজই আসি, প্রতিদিনই আমাদের ভালো লাগে, সেই জন্য ঠাকুর আমাদের টানে, আমরা চলে আসি।
হ্যাঁ, আমরা রোজই আসি, খুবই ভালো লাগে। মাঝে মাঝে ভক্তরা আসেও না, আবার মাঝে মাঝে আবার সবাই আসে, খুব ভালো লাগে আমাদের।
প্রতিদিন সন্ধেবেলা স্তব গান আরতির পাঠ হয়?
রোজ হয়, নিত্য হয়।
নিত্য এখানে আরতি পাঠ। এখানে উপস্থিত আছে আমাদেরই এখানকার মন্দিরের শ্রী শ্রী স্বর্গীয় মদন মোহন দের স্ত্রী অরুণা দে। আপনি কিছু বলুন এই মন্দির সম্বন্ধে, আপনি কিছু বলুন।
এই আমার স্বামী একটু ঠাকুর দেবতা ভালোবাসতেন, এই ওনার ইচ্ছা ছিল একটু ঠাকুরের ঠাকুর রামকৃষ্ণ দীক্ষা যখন হয়ে গেল তখন বললো যে একটু মন্দির টন্দির করি। আর উনি অনেক জায়গায় মন্দির সব তৈরি তৈরি সব করে দিয়েছে। মানে
আমি শুনেছি আপনি গান টান করেন এখানে।
হ্যাঁ, আগে করতো, এখন আর পারি না তো, বয়স হয়েছে।
এখনো তো শুনেছি আপনি এখানে সন্ধ্যারতি অল্প অল্প, মানে হারমোনিয়াম বাজিয়ে গান করেন।
হ্যাঁ, সন্ধ্যা আরতি একটুখানি বাজাই আর কুঞ্জুনি বাজাই, এইসব নিয়ে থাকি।
আর এই নিয়ে আপনার জীবন দিন কাটে?
হ্যাঁ হ্যাঁ, আমার চার মেয়ে, তা এইসব আমি এখন এখানেই খুব ভালো আছি। হ্যাঁ।
এখানে স্বর্গীয় মদন মোহনদের ছবি আমরা দেখতে পাচ্ছি। উনি থাকাকালীন এইখানে এই চেয়ারেই উনি বসতেন, ওই জন্যে এই চেয়ার ওনার জন্য এখনো রাখা আছে। এই মন্দিরে সকল ভক্ত জানে বা এখনো মনে করে ঠাকুরমা স্বামীর যেমন আমাদের সাথে আছে, শ্রী শ্রী স্বর্গীয় মদন মোহন দেও বিরাজমান, তিনি আছেন সবসময় আমাদের সঙ্গে। এখানে অনেক বড় বড় মহারাজ, অনেক বড় বড় বক্তা এখানে উপস্থিত হয়েছেন। আজকে এখানে ভক্ত সমাগম হয়েছে অনেক। এখানে অপূর্বভাবে ঠাকুরমা স্বামীজিকে এখানে সাজানো হয়েছে। কি সুন্দরভাবে এখানে মাকে সাজানো হয়েছে, ঠাকুর মা স্বামীজি সুন্দরভাবে সাজানো হয়েছে। নিত্য এখানে সন্ধ্যারতি হয়, ঠাকুরমা এখানে বিরাজমান। আজকে এই পুণ্যভূমিতে আমরা আসতে পেরে আমাদের খুবই ভালো লাগছে।
এই পুণ্য স্থানে, পুণ্যভূমিতে ঠাকুরমা স্বামীজি এই পদধূলি রেণু জায়গায় ঠাকুর সবসময় বিরাজমান। যেখানেই ঠাকুরের এই জায়গা আছে সেখানেই ঠাকুর সবসময় আমাদের সঙ্গেই আছেন। আজকে আমরা এখানেই, আবার আমরা পরের বারে আবার আমরা অন্য জায়গায় ঠাকুরমা স্বামীজির অন্য জায়গায় আমরা যাব। আজকে এখানেই শেষ করলাম।